ভাই, লাউয়ের বাজার এখন কেমন যাচ্ছে?
ভালো যাচ্ছে ভাই, ভালো।
প্রতিটি লাউ আপনারা পাইকারি বিক্রয় করছেন নাকি খুচরা?
পাইকারি।
কেমন দরে যাচ্ছে?
যাচ্ছে হলো 28, 30 এরকম বাজার যাচ্ছে। আমরা হাত পাচ্ছি 30 টাকা, 28 টাকা।
তাহলে তো আপনারা পাইকারি ভালোই মূল্য পাচ্ছেন।
হ্যাঁ, ভালোই পাচ্ছি।
আপনার এই ক্ষেত কতটুকু?
আমার এই ক্ষেত 4 কাঠা জমি।
প্রতিদিন কয় পিস করে লাউ আপনারা এখান থেকে তুলতে পারছেন?
ও 2 দিন 3 দিন অন্তর 50, 60, 80 এরকম তুলি।
আপনারা কোন জাতের লাউ?
কনক 37।
এটা কি হাইব্রিড?
হাইব্রিড।
আজকে আরো কি তুলবেন?
না, আজকে তোলা হয়ে গেছে, তবে আশা করা যায় 60-70 পিস হবে।
মানে এখন যা তুলে রেখেছেন সেগুলো বসছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 70 পিস, 70 পিস বসছি আমি।
এগুলো বাজারে নিয়ে যাবেন এখন?
হ্যাঁ, বাজারে যাবে এখন।
এখানে কি রাসায়নিক সার ব্যবহার করছেন নাকি জৈব সার?
জৈব সার দিচ্ছি, আবার হচ্ছে রাসায়নিক সারও আছে কিছু, তা না হলে তো ফলন বৃদ্ধি পায় না।
আজ পর্যন্ত কত টাকা লাউ বিক্রি করতে পেরেছেন আনুমানিক একটা হিসাব আছে?
আমি 4 কাঠা ভুঁইতে বিক্রি করেছি 11,000 টাকা মতো হয়ে গেছে আর কি, আরও হবে 2-4 হাজার টাকা আশা করা যায়।
এই 4 কাঠা খেতে আপনি খরচ খরচা কেমন করেছেন আজ পর্যন্ত?
খরচ খরচা তেমন না, তবে ওই বান তৈরি করতে গেলে একটু খরচ হয়, এই হচ্ছে প্রথম খরচ।
সব মিলিয়ে আজ পর্যন্ত কেমন খরচ হয়েছে আপনার একটা হিসাব?
সব মিলিয়ে দেখা যাচ্ছে আমার খরচ আছে সর্বোচ্চ দেখা যাচ্ছে 4 থেকে 5 হাজার টাকা।
আপনি লাউ চাষ কি প্রতি বছর করেন?
হ্যাঁ, না, আমি এই প্রথম 2 বছর আর কি করছি, এর আগে অন্য চাষ করতাম।
আপনি এর আগে অন্য চাষ করতেন, এখন লাউ চাষ করছেন কি জন্য?
একটু ফলন বৃদ্ধি দেখা যাচ্ছে, প্লাস আপনার অল্প দিনে সফলতা হওয়া যায়, পয়সা, এই আর কি।
অনেকে গোল লাউ চাষ করে, আপনি লম্বা লাউ চাষ করেছেন,
গোল্লাও চাহিদা কম, লম্বা লাউয়ের চাহিদা বেশি।
যে কারণে আপনি লম্বা লাউ বেছে নিয়েছেন।
হ্যাঁ, লম্বা লাউ বেশি।
এখানে মাচার উপরে লাউ দিয়েছেন, তাই না?
হ্যাঁ, মাছের উপরে লাউ দিছি।
এই মাচার উপরে দিলে ভালো হয় নাকি মাটিতে বেড করে দিলে ভালো হয়?
না না, মাটিতে বেড করে দিলে লাউ সাদা হয়ে যায়, ছোট হয়, প্লাস সাইজ তো না হলে আছে আপনার খরিদ্দারের চাহিদা করে না জিনিস।
আমরা দেখেছি পটলের ক্ষেতে ফুল ছোঁয়াতে হয়, আপনি লাউ খেতে কি ফুল ছোঁয়ান?
এটা হাইব্রিকেট লাউ তো, এর ফুল ছোঁয়াতে হয়, তার কারণ পর্যাপ্ত পরিমাণ ফলন, ফুল না ছোঁয়ালে আপনার হচ্ছে ফল মিস হয়ে যায়।
আসলে কি এটা কি আদৌ আমরা বিশ্বাস করি যে আসলে লাউয়ের ফুল ছোঁয়ালি লাউয়ের ফলন বৃদ্ধি পায়?
লাউয়ের ফলন বৃদ্ধি পায় মানে প্রত্যেকটা জালি মিস যাওয়ার সম্ভাবনা কম।
আমরা এতদিন যাবত জানি যে পটলের ফুল ছোঁয়াতে হয়, এখন দেখছি লাউয়ের ফুলও ছোঁয়াতে হয়।
লাউয়ের ফুলও ছোঁয়াতে হয়।
জানি না সামনে আর কোন আছে ফসলের ফুল ছোঁয়াতে হবে কিনা।
কুমড়োরও ফুল ছোঁয়াতে হয় অনেক সময়।
তা বর্তমানে লাউ চাষ করে মানুষ কৃষকরা সাফল্য পাচ্ছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, সফলতা আছে।
তো অনেকে বলছে কৃষকরা যে সার মাটির যে দাম, আমরা চাষ করতে গেলে হয়ে যাচ্ছে জাম। হ্যাঁ
হ্যাঁ, সার মাটির একটু পর্যাপ্ত পরিমাণ দাম বেড়েছে, কিন্তু তারপরেও ক্ষেত তো আর ফেলে রাখা যায় না, এ তো আমাদের করতেই হবে।
এই যে একবার চাষ করলে হ্যাঁ কত বছর পর্যন্ত এই মাচা রাখা যায়, লাউয়ের মাচা?
লাউয়ের মাচার খুঁটা ঘাটা দেখা যাচ্ছে আপনার রাখা যায় 3 সিজন পর্যন্ত করা যায়।
3 বছর, তাই তো?
না, 3 বছর না, এক বছর।
3 সিজন।
হ্যাঁ, এক বছরে 3বার লাগানো যায়।
আপনি লাউ চাষ যদি একটা মাচা করেন তাহলে 3বার আপনি চাষ করতে পারবেন ওই মাচার উপরে, এটাই তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 3বার লাউ চাষ করতে পারবো।
তাই এই চারা রোপণের কতদিন পর থেকে এই লাউগুলো আমরা বিক্রি করতে পারি?
শীত মৌসুমে আপনার একটু গাছ লাস্টিং করে, যেহেতু দুবার হয়, আর গরম মৌসুমে 3 মাস, আপনার 45 দিন থেকে ধরন আসে, 45 দিন থেকে ধরন আসে, থাকে প্লাস হচ্ছে 90 দিন, 90 দিনের ভিতরে, 90 থেকে 100 দিনের ভিতরে ক্লিয়ার হয়ে যায় গরম সিজনে।
হ্যাঁ,
আর শীত মৌসুমেও আপনার একটু বেশি হয়।
আচ্ছা, কেউ যদি আপনার কাছ থেকে বীজ নিতে চায়, আপনি এই বীজ বা চারা দিতে পারবেন
না না, এ বীজ আমরা সংগ্রহ করি দেখা যাচ্ছে ডিলারের মাধ্যমে, দোকান থেকে।
বিভিন্ন বীজের দোকান থেকে?
হ্যাঁ, বীজের দোকান থেকে সংগ্রহ করি, এই আমরা বীজ তৈরি করতে পারি না।
আজকে আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে আপনার মূল্যবান কথা এবং কিভাবে চাষ করেছেন এগুলো শেয়ার করার জন্য।
ওকে ওকে ওকে, হ্যাঁ, ওকে।